আজকে আমি আর তোমাদের কিছু বলবো না, তোমাদের যেটা ইচ্ছা সেটাই করো। অনেক মানুষ তো ভালোবাসা দেয়, সবাই ভালোবাসা দেয় না, নিজের মানুষই ভালোবাসা দেয় না, দু চোখে দেখতে পারে না। তো আজকে আমার হলো গিয়ে নারকেলের নাড়ু চিনি দিয়ে। তো এখানে আমি একটা নারকেল কুড়ে নিয়েছি আর দু মুঠো চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব, দিয়ে দেবো না, মিশিয়ে নেবো। মিশিয়ে নেওয়ার পরে এটাকে আমি গ্যাসে চাপিয়ে দেবো। চাপানোর পরে এটাকে আমি নাড়াচাড়া করবো। যখন চিনিগুলো গলে গিয়ে জল হয়ে যাবে, দেখো চিনি গলে গিয়ে জল হয়ে যায়, কিন্তু মানুষের মন কিন্তু গলানো যায় না আর যাবে না, বুঝতে পেরেছো? তো এখানে আমার চিনি গলে গেছে। গলে যাওয়ার পরে এখানে আমি একটু নাড়াচাড়া করে নিলাম। এবার একটা এলাচের গুঁড়ো ভালো করে হাতে করে ডলে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম গরম গরম দু হাতা দুধ। দুধটা দেওয়ার পরে আবারও ভালো করে মিক্সড করে নিলাম। মিক্সড করে নেওয়ার পরে আমি একটু গুঁড়ো দুধও দিয়েছি, তোমরা চাইলে দিতেও পারো, না চাইলে নাও দিতে পারো, যে কোনো একটা দুধ তোমরা দিতে পারো। গুঁড়ো দুধটা দিলে কি বলো তো, নাড়ুটা খেতে আরও বেশি টেস্ট হয়, সেই জন্য আমি গুঁড়ো দুধটাও দিয়েছিলাম। তারপর ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন দেখবে আঠা আঠা হয়ে গেছে, তখন হাতের মধ্যে সামান্য একটু ঘি বা সাদা তেল বা জল যে কোনো কিছু নিয়ে তোমরা গোল গোল করে পাকিয়ে নেবে, তাহলে রেডি চিনির নাড়ু। তো আমার এক বন্ধু এই রেসিপিটা দেখতে চেয়েছিল, সেই বন্ধুর জন্য আমি রেসিপিটা বানিয়ে দিলাম। তো তোমরাও এইভাবে দেখে বানিয়ে নাও। দেখো কি সুন্দর তেল তেল হয়েছে, এটা হচ্ছে পারফেক্ট চিনির নাড়ু। তো আমি একটু কড়া পাক করেছি, তোমরা চাইলে হালকা করেও করতে পারো। তো দেখে নাও আমার নাড়ুগুলো কেমন হয়েছে, আর বলবে কিন্তু কমেন্ট করে। খাওয়াতে তো পারলাম না, যদি পারো আমার বাড়ি চলে এসো, আমি সকলকে চিনির নাড়ু খাইয়ে দেবো। টাটা, ভালো থেকো সবাই।